প্রসূতি মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে। চিকিৎসার গাফিলতির অভিযোগ তুলে নার্সিংহোমের সামনে বিক্ষোভ প্রসূতির আত্মীয় স্বজনদের। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। পুলিশ জানিয়েছে, মৃতার নাম বিউটি সূত্রধর, বয়স ছাব্বিশ, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারী থানার পালপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এর আগেও এই নার্সিংহোমে রোগী মৃত্যুর ঘটনা ঘটেছে। সেই সময় নার্সিংহোমটি সিল করে দেওয়া হয়েছিল স্বাস্থ্য দপ্তরের তরফে। এই ঘটনার পর কয়েক বছর নার্সিংহোমটি বন্ধ থাকলেও কিছুদিন আগে নাম বদলে সেটি আবার চালু হয়। মৃতার পরিবার সূত্রে খবর, সন্তান প্রসবের জন্য এক দালাল মারফত বিউটি সূত্রধরকে গঙ্গারামপুরের পরশ নামক নার্সিংহোমে ভর্তি করান তার পরিবারের লোকজন। পরিবারের অভিযোগ, প্রসবের আগে বেশ কিছু স্বাস্থ্য পরীক্ষা করবার কথা থাকলেও সেগুলি না করিয়ে এবং পরিবারের লোকজনদের অনুপস্থিতিতে প্রসূতিকে লেবার রুমে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। এদিন লেবার রুমে নিয়ে যাওয়ার পর প্রসূতির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে তড়িঘড়ি গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হলে রিপিট এদিন লেবার রুমে নিয়ে যাওয়ার পর প্রসূতির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে তড়িঘড়ি গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করে ওই প্রসূতিকে। এমন ঘটনা জানাজানি হতেই বিক্ষোভে ফেটে পড়ে প্রসূতির পরিবারের লোকজন। তারা নার্সিংহোমের সামনে বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে ছুটে আসে গঙ্গারামপুর থানার বিশাল পুলিশ বাহিনী। এই ঘটনায় নার্সিংহোম কর্তৃপক্ষ ও চিকিৎসকের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলেন মৃতার পরিবারের সদস্যরা। মৃতার পরিবারের দাবি, ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যদিও নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন নার্সিংহোম কর্তৃপক্ষ।
আমরা সন্ধ্যা নার্সিংহোমে ভর্তি করতে ওই সন্ধ্যা নার্সিংহোমে দুর্নাম গায়ে এই হসপিটালে করলো এই ঘটনায় আর কি করব।
বলেন বলেন,
হসপিটালে ভর্তি, এখানে ডাক্তারবাবু ভর্তি করতে বলছে। এখানে ভর্তি করার পর তিনটার সময় সিজার করবার নিয়ে যাওয়ার নিয়ে যাওয়ার কথা ছিল, এখানে আবার আড়াইটার সময় সিজার রুমে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর সিজার রুমে নিয়ে যাওয়ার পরে পেশেন্ট খারাপ, পেশেন্ট খারাপ হয়েছে তো আমাদের বাড়ির লোকে কাউকে কিছু বলেনি, না বলে তো কাল থেকে নিয়ে গেছে। কাল থেকে নিয়ে যাওয়ার পর এখন হলো এখান থেকে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই মানে বের করার সময় থেকেই নাক মুখটা খুব উঠে গেছে। তাহলে পেশেন্ট আবার এখানেই মারা গেছে।
কি মনে করছেন কি কারণে মারা যেতে পারে?
কি কারণে? ভুল চিকিৎসার জন্য মারা যাবে। তাছাড়া তার আমরা তো এখানে ডাক্তার ভগবানের কাছে এনে ফেলছি বাঁচাই পেশেন্টটাকে বাঁচানোর জন্য। এখন ডাক্তারই যে পেশেন্টকে মেরে ফেলবে সেটা তো আমাদের জানা ছিল না।
কি চাইছেন?
আমরা সুবিচার চাচ্ছি, আমরা ডাক্তারের সাথে কথা বলবো, ডাক্তার কেমন করে কি করলো না করলো সেটা আমরা দেখতে চাচ্ছি।
থানায় কি অভিযোগ করবেন?
থানায় অভিযোগ করার তো আশা আছে, এখন আরো সবাই আমাদের গার্জেন পার্টি আছে, ওরা কি করে ওদের কাছে।
আপনার নাম?
আমার নাম সারথী রায়।
সারথী রায়।
এই যে পেশেন্ট মারা গেছে এখানে ভর্তি করার পর।
কিভাবে কিভাবে মারা গেল?
কিভাবে মারা গেল? পেশেন্টকে হচ্ছে নিয়ে চলে হচ্ছে না ইয়েতে ওটিতে, ওটিতে নেওয়ার পর ওরা আমাদেরকে জানাইও নেই কিছু নেই, এখান থেকে কালদিঘি নিয়ে চলে গেছে। কালদিঘি যে আমরা আমরাও পিস পিস চলে গেলাম, যা শুনছি এখন পেশেন্ট মারা গেছে। কিভাবে মারা গেল, কিসের জন্য মারা গেল সেটা আমাদেরকে কিচ্ছু বলেনি, এখন অব্দি বলেনি। আমরা ধোঁয়াশার মধ্যে আছি।
কি পেশেন্ট ছিল এটা?
পেশেন্ট ছিল লেবার পেশেন্ট,
কোন ডাক্তার আন্ডারে?
দেব দেব মান্ডি।
দেব মান্ডি।
হ্যাঁ,
কি মনে করছেন কি কারণে মারা গেল?
ভুল চিকিৎসার জন্য মারা গেছে। এখন কোনোদিন লেবার পেশেন্ট মারা যায় না, এখন আর শোনাই যায় না। আর আমরা নার্সিংহোমে ভর্তি করছি, নার্সিংহোম থেকে কেন কালদিঘিতে নেওয়া হবে? কালদিঘি থেকে নার্সিংহোমে ট্রান্সফার করে, কিন্তু নার্সিংহোম থেকে কালদিঘি ট্রান্সফার করে এটা আমরা এই প্রথম শুনলাম। এটা আমরা বলতেও পারছি না এখন কিসের জন্য কি হয়েছে। সেই জন্য আমরা সবাই এসে ডাক্তারের সাথে কথা বলার জন্য, কিন্তু ডাক্তারই তো আসছে না।
যিনি মারা গেছেন তার নাম কি?
বিউটি সূত্রধর, বংশীহারি পালপাড়াতে।
বাড়ি কোথায় আপনার?
এটা কি এটা কি প্রথ- প্রথম বাচ্চা না?
না, দ্বিতীয় বাচ্চা, প্রথম বাচ্চা নর্মাল হয়েছে।
আপনার নাম দিদি?
আমার নাম ভারতী সূত্রধর।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি একদম ন্যায্য বিচার হোক, ডাক্তার এসে আমাদের সাথে কথা বলুক কি কারণে মারা গেল, আর আমাদের পেশেন্ট আমাদেরকে না বলে কালদিঘি কেন ভর্তি করা হলো?
ডাক্তার এসে কথা বলুক
এই নার্সিংহোমে এর আগেও রুগী মারা গেছে, আপনি কি জানতেন এই বিষয়টা?
না, আমরা আমি জানতাম না, মানে এই নার্সিংহোমে মারা গেছে এটা আমি জানতাম না। আমি তো এই নার্সিংহোমের কথাই আমার শুনে, এর আগে বলে চারটা পেশেন্ট মারা গেছে, চারটা পেশেন্ট মারা যাওয়ার পরে আজকে যে পাঁচটা হলো।
নার্সিংহোমের আমরা জানি না কোনো।
ঠিক।
ঘোষ মেডিকেলে আসার পরে আমার ওই যে উজ্জ্বল সরকার আমার হার্নিয়া গত বছর অপারেশন করেছিল, তো ওই জন্য হাবুর সাথে একটা পরিচয়, যে আমার বউ তো প্রেগনেন্ট, আমি হাবুর সাথে কালকে হঠাৎ করে যোগাযোগ হয়ে গেল, একটা একজনের কাছে একটা ফোন নাম্বার নিলাম, তো হাবুর সাথে যোগাযোগ হয়ে গেল। তো আমি হাবুকে বললাম, দেখো আমি তো গরিব মানুষ, টাকা পয়সা তো নাই, তা আমাকে যদি একটু কম খরচায় যদি আমার পেশেন্টটাকে একটু সুস্থ মুস্থ করে সিজার ফিজার করে দিতে তাহলে ভালো হতো। তো আমাকে কালকে থেকেই ফোন করতেছে, কালকে নিয়ে আসছি দেখা দেখা করতে। আমার বউ বললো একটু নার্সিংহোমটা দেখে আসি, আসলাম, আসা কালকেই ও ভর্তি নিবে, তার জন্য আমার যে কাছে কাগজপাতি ডাক্তারের রিপোর্ট টিপোর্ট আছে টোটালটা ওই রেখে দিচ্ছে। তো বললাম ঠিক আছে, আমাকে সকালে ভর্তি করতেই হবে, তুমি রেখে দাও, আমি সকালে আসছি। বাস সকালে নিয়ে এসে ভর্তি করছি। ভর্তি টর্তি করার পরে কিছুক্ষণ থাকার পরে আমি বললাম তাহলে তুমি থাকো, আমি তোমার মাকে আর তোমার বাবাকে ডেকে নিয়ে আসি। তোর মা বাবাকে ডাকতে একটু লেট হয়ে গেছে, এসে দেখে ওকে মানে ওটিতে নেওয়ার ব্যবস্থা করে ফেলছে, ঠিক আছে। তা আমি ওকে আবার বললাম যে কোনো টেনশন নিও না, শরীরটাকে হার্ড রাখো, কিচ্ছু হবে না তোমার। হ্যাঁ, এইভাবে নিয়ে চলে গেল। আমি ডাক্তারকে বললাম দেখেন ওর তো এরকম সিচুয়েশন, মানে আপনারা সবকিছু ঠিকঠাক মতো করতেছেন তো? হ্যাঁ সবকিছু ঠিকঠাক মতো করতেছে। এই কথা ওটিতে ঢুকছে, সিজারও করে নাই, ঠিক আছে। ওটিতে ঢুকে হয়তো চেক করতেছিল, আমাকে হাবু যেটা বললো, আমরা চেক করতেছিলাম যে মানে যখন ওকে অজ্ঞানটা করবে মানে তার আগে চেক করে নেয়, তো চেক করতে যায় ও মানে হার্ট ফেল করছে বলে তাই বলতেছিল আমাকে, শ্বাসকষ্ট অনেক, হার্ট ফেল করছে। পরে সঙ্গে সঙ্গে বললো যে এখানে হবে না, ওকে আইসিউতে নিতে হবে। তাই আমি বললাম যে যা ওকে সুস্থ করতে যা করার লাগে করো তোমরা, আমি নার্সিংহোমে কি জন্য নিয়ে আসছি, আমি তো হাসপাতালেও ভর্তি করতে পারতাম, নার্সিংহোমে আনার কারণ যে এখানে সুব্যবস্থা আছে, আমি তো টাকা দিয়ে কাজ করাবো, আমি তো আর ফ্রিতে করাবো না, মানে আমার রুগীরা ট্রিটমেন্ট ভালো পাবে, সুস্থ থাকার জন্য নিয়ে এসেছি।
ঠিক আছে, এই তো এরপরে ওটিতে মানে ওখানে যায় কিছুক্ষণ থাকার পরে ডাক্তার এসে বলতেছে নাই, মারা গেছে।
কি মনে করছেন কেন মারা গেল?
আমি সেটাই তো মনে হচ্ছে কেন মারা গেল। আমি এটাও বলছিলাম যে ওর হচ্ছে হাই প্রেশার আছে, তারপরে ইয়ে জন্ডিস আছে, শ্বাসকষ্ট আছে, যে সেগুলোকে দেখে তো আপনারা ওটিটা করবেন। আজকে ভর্তি করছি, আপনারা তো বুঝতে হবে না যে আজকে করবো না, দুদিন রাখি।
চিকিৎসার কি গাফিলতি মনে করছেন?
হ্যাঁ, চিকিৎসা আমি ওইটাই মনে করছি যে চিকিৎসার গাফিলতি গাফিলতি হ্যাঁ, আমার ওইটাই মনে হচ্ছে।
আপনারা কি চাইছেন এখন?
এখন আমরা তার সূক্ষ্ম বিচার চাচ্ছি। আমি আমার সাথে যা হয়েছে আরো আর অন্য কারোর সাথে যেন না হয়।
আগামী দিনে কি- আ- আ- এর- এর আগেও কি এরকম ধরনের ঘটনা ঘটেছে?
হ্যাঁ, ঘটছে, চারটা চারটা মারা গেছে,
কি জানতে পেরেছেন?
আমি তো ওরকম অত কিছু জানিনি।
চারটা পেশেন্ট মারা গেছে এর আগে।
আমি অনেকেই বলতেছে চারটা পেশেন্ট মারা গেছে, তা আমাকে তো হাবু কিছু বলেও নি।
সাত দিন ধরে নার্সিং চলছে।
আপনার নাম দাদা?
আমার নাম অনন্ত সূত্রধর।
তো সম্পূর্ণ মিথ্যা কথা। হ্যাঁ, ওনাদের একটা পেশেন্ট এক্সপায়ার করেছে, ওনাদের একটা এখন একটা ট্রমা অবস্থায় আছে, ঠিক আছে। পেশেন্টটা ভর্তি হয়েছিল সাড়ে এগারোটার দিকে, গাইনি পেশেন্ট, গাইনোলজি একজন গাইনোর আন্ডারে ভর্তি হয়েছিল, অ্যাডমিশন করেছিল, ঠিক আছে। এবার সেই সময় গাইনো ডক্টর দুটোর দিকে ওনার ওটি ইয়ে করার জন্য, চেক আপের জন্য এসেছিলো। এবার চেকের সময় এসে বলে ওখানকার মধ্যে থেকে যে ওনার বিপিটা হাই আছে, হ্যাঁ, ওনাকে হসপিটাল আপাতত স্টেবলের জন্য পাঠাতে হবে, ওখানে তোমরা ইয়েতে হসপিটালে রেফার করে দিন, এখানে হয় হবে না। তো উনি রেফার করে দেন। ওনার না ট্রিটমেন্ট করা হয়েছে, না কোনো অ্যানেস্থেসিয়া দেওয়া হয়েছে, না কোনো ওটি করা হয়েছে, সিঙ্গেল পিস কিচ্ছু করা হয়নি ওনাকে, কোনো ইয়ে করা হয়নি ওখানে। এতে তারপরে হসপিটালে যাওয়ার পরে পেশেন্ট এক্সপায়ার করে।
বাড়ির
কিন্তু পেশেন্ট পার্টি বলছে যে এখান থেকে মেরে তারপরে বের করে দেওয়া হয়েছে হসপিটালে।
দেখুন, আমাদের এখানে তো কোনো কিছু ওনাকে না ওটি না অ্যানেস্থেসিয়া না কোনো কিছু ওকে করা হয়নি। গাইনোসিস দেখে রেখে এসে ওনাকে চেক আপ করেছে, বলছে বিপি হাই আছে, ঠিক আছে, পেশেন্টের অবস্থা একটু ক্রিটিক্যাল আছে, ওকে আপাতত স্টেবল করার জন্য আপনার ট্রান্সফার করে দিন।
রুগীর পরিজনদের অভিযোগ করছে অভিযোগ করছে বারবার করে যে টাকার বিনিময়ে তাড়াতাড়ি করে ওটিতে ঢুকানো হয়েছে এবং যে সমস্ত চেক আপগুলো ছিল সেগুলো করা বাদ দিয়ে ওটিতে ঢুকানো হয়েছিল এবং টাকার জন্যই সম্পূর্ণটা করা হয়েছে এমনটা অভিযোগ করছে, কি বলবেন?
না, দেখুন, একটা সম্পূর্ণ মিথ্যা কথা, ঠিক আছে। আমরা ওটি শুরুই করতে যাইনি, চেক আপের জন্য ভর্তি করেছিল ডক্টরবাবু। ডক্টরবাবু যে গাইনোকোলজিস্টের আন্ডারে অ্যাডমিশন হয়েছিল, ঠিক আছে, উনি চেক আপ হয়েছে।
কোন ডাক্তারবাবু ছিলেন?
ডক্টরবাবু একজন গাইনোকোলজিস্ট গঙ্গারামপুর হসপিটালের, ঠিক আছে।
হুম
ওনার বা অনুমতি ছাড়া আমরা নামটা বলতে পারছি না।
হুম হুম হুম
ওরা মানে রোগীর ইয়ে আরও দাবি করছে যে দালাল মারফত নাকি এই নার্সিংটা চালানো হয়, যে পেশেন্ট আনা যাওয়ার জন্য মানে দালাল।
এবং কি এর আগেও এমন ধরনের এই ঘটনা ঘটেছে বলছে, বিভিন্ন ধরনের অভিযোগ করছে, কি বলবেন?
না, এর আগে তো দেখুন আমাদের বলা নেই, আমাদের এটা ওপেনিং শুরু হয়েছে, আমাদের ওটি আপনারা দেখতে পান ওখানকার মধ্যে থেকে। আমাদের যা যা টার্ম কন্ডিশন আছে সব মেনটেন করে ওটি করা হয়েছে, সম্পূর্ণ আমাদের নার্সিংহোমে সেট আপ করা আছে, ঠিক আছে। এবার এখানে আমরা এখানে কোনো ট্রিটমেন্টই ওনাকে করানো শুরু করানো হয়নি। এখানে ওনার যে কেস ইয়ে হবে, সিজার হবে, ঠিক আছে, সেগুলো আমরা শুরুই করিনি। ওখানে ডক্টর এসেছে চেক আপের জন্য, ওখানে চেক আপ থেকে ওনাকে রেফার করে দিয়েছে। ওনাকে না অ্যানেস্থেসি না সিজার কোনো কিছুই করানো হয়নি। সেটা তো পোস্টমর্টম রিপোর্ট হলে আপনারা বুঝতে পারবেন যে ওনার ভুল ট্রিটমেন্ট হয়েছে কি হয়নি।
ঠিক। আপ- আপনার নাম?
আমার নাম বিজয় বর্মা, আমি ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
কি দায়িত্বে আছেন?
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.
কাঠের বিকল্প একমাত্র কাঠ। একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো আসবাবপত্র পেতে আর চিন্তা নেই। যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিষেই আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন। ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে। আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারেন্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার। সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার, নয়া বস্তি, চাম্পাসারি, শিলিগুড়ি। যোগাযোগ নম্বর eight nine two seven six zero two six six zero অথবা nine eight three two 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 five two six one.